আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব, ধরুন আপনি একজন অফিসের কর্মকর্তা বা কর্মচারী হিসাবে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে বলল একটি জমির অবস্থান কোথায়, অর্থাৎ ম্যাপ অনুযায়ী এই জমির অবস্থানটি কোথায়, কত দাগ, তাহলে সেই ক্ষেত্রে করণীয় কি? তো আপনি স্বাভাবিকভাবে ধরে নিন যে আপনি ওই এলাকার কোনো কিছু সম্বন্ধে জানেন না, তাহলে আপনি কিভাবে কি করবেন? আপনি জানবেন কিভাবে যে এই জমির দাগটি কত? তো সেই ক্ষেত্রে দেখুন, আমি আপনাদের একটি ভিডিও প্রদর্শন করছি। সেখানে আমি একটি ম্যাপ গুগলের সাথে অ্যাডজাস্ট করেছি। অ্যাডজাস্ট করে আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন। আমি এই যে এই ভিডিওতে একটি নির্দিষ্ট দাগ আমাকে বলা হয়েছে, একটি নির্দিষ্ট জায়গা আমাকে বলা হয়েছে যে এই জায়গাটি কোথায় এবং এই জায়গাটি এর অবস্থানটি কোথায়, অ্যাকচুয়ালি এর দাগটা কত। তো সেই ক্ষেত্রে আমি যখন গুগলের সাথে একটি ম্যাপ অ্যাডজাস্ট করে নিলাম, অ্যাডজাস্ট করে নিয়ে যখন আমি আমার মোবাইল ফোনটি হাতে রাখছি বা আমার সামনে রাখছি, আমি যেই দিক দিয়ে হাঁটছি গুগল আমাকে সেই দিকেই নিয়ে চলে যাচ্ছে। অর্থাৎ আমি সেই জায়গাটিতে যাব, যখন যাওয়ার পরেই ঠিক আমাকে অবস্থানটি বলে দিবে যে আমি কোন দাগের উপরে আছি, কি মানে এই দাগের অবস্থানটি কোথায়, আমি সবই জানতে পারবো। তার পরবর্তীতে ওই জায়গার যদি কোনো মেজারমেন্ট প্রয়োজন হয় সেটা করতে পারবো। তো শুধু জায়গার অবস্থানই নয়, এটার মাধ্যমে আমরা জানতে পারবো যে এখানে জমির এরিয়া কতটুকু আছে, অর্থাৎ জমির পরিমাণ কতটুকু। এটা অফিসের কর্মকর্তা বা কর্মচারী হিসাবে নয়, ধরুন আপনি একটি অফিসের বাইরের মানুষ বা আপনি দেশের বাইরে থাকেন বা আপনি ওই জায়গা থেকে দূরে থাকেন, সেই ক্ষেত্রে আপনার খুবই প্রয়োজন যে আপনি কিভাবে আপনার এই জমির দাগ নাম্বারটি জানবেন। তো সেই ক্ষেত্রে আপনি নিজেই গুগলের সাথে এই ম্যাপটি অ্যাডজাস্ট করে নিলে আপনি যখন একটি নির্দিষ্ট স্থানের অবস্থান জানবেন, অবশ্যই আপনার যদি এরিয়ার আশপাশে একটা যেটা নাম করা কোনো কিছু সেটি অবশ্যই আপনি চিনেন বা জানেন। যদি গুগলের সাথে অ্যাডজাস্ট করা যায় তাহলে আপনার গুগলই বলে দিবে যে আপনি যেখান থেকেই যে অবস্থায় থাকেন না কেন, গুগলই বলে দিবে যে আপনি কোথায়, মানে আপনার জমির দাগ কত বা জমির পরিমাণ কত। তো সেই ক্ষেত্রে দেখুন, শুধু এটিই নয়, গুগলে পিন করা যায়, বিভিন্ন পিন করে আপনার অক্ষাংশ দ্রাঘিমাংশ দিয়ে ম্যাপটি সেট করা যায়। সেই মুহূর্তে আপনি শুধুমাত্র অক্ষাংশ দ্রাঘিমাংশ যদি লিপিবদ্ধ করতে পারেন, তাহলে আপনাকে সেকেন্ডের মধ্যে আপনার অবস্থানে নিয়ে চলে যাবে। তো আমরা পরবর্তীতে আমার ভিডিওর সাথে আপনারা থাকুন, আমার কথা আলোচনা শুনতে থাকুন। আমরা পরবর্তীতে দেখাবো যে কিভাবে ম্যাপটি অ্যাডজাস্ট করে, কিভাবে জমির পরিমাণ বের করা যায়, কিভাবে পিন করা যায়, কিভাবে অক্ষাংশ দ্রাঘিমাংশ দিয়ে জমির অবস্থান নির্ণয় করে ফেলা যায়। তো আশা করি আপনারা সামনের আলোচনাগুলো শোনার জন্য আমার সাথেই থাকবেন, আরও আলোচনাগুলো শুনবেন। এ পর্যন্তই আলোচনা রেখে আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।